হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। আর আজকে হচ্ছে ঘরে কোনো নাস্তা বানাইনি, বাইরে থেকে নাস্তা কিনে আনা হয়েছে। তো আমার বড় ছেলে ভিডিওতে তো দেখিয়েছেন, ও নাস্তা গিয়ে নিচে থেকে নিয়ে এসেছে। আর আমরা আমাদের নিচে একটা হোটেল আছে, ওখানে ওখানকার রুটিটা বেশ ভালোই লাগে খেতে। অন্য আরও দোকান আছে, কিন্তু ওগুলোর রুটি একটা ভালো লাগে না, এটার পরোটাগুলো খুব খেতে ভালো লাগে। আর ওদের ডাল ভাজিটাও অনেক মজা হয়। তো এখানে আজমাইনও ভীষণ পছন্দ করে। তো এখানে হচ্ছে আমরা নিচ্ছিলাম সকালের নাস্তাটা। আর আজকে হচ্ছে বাসায় একজন মেহমান আসার কথা ছিল, যার কারণে আমি সকাল সকাল মাংস ভিজিয়ে রেখেছিলাম, একটু রান্না বাড়া করার করতে চেয়েছিলাম আর কি। তো যাই হোক, পরবর্তীতে জানতে পারলাম যে উনি আর আসবে না। তো এখানে এর জন্য আমি আমার ঘরে কাজে লেগে পড়লাম। তো আজকে হচ্ছে আমি ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নেব। তো আমি একটু যেহেতু অনেক ধুলাবালি আসে, এর জন্য আমি করে মুছে নিচ্ছি। আর মুছিয়ে আমি ঘরের কিছু, সেদিন যে নিউ মার্কেট গিয়েছিলাম, ঘরের জন্য টুকটাক কিছু জিনিসপত্র কিনে এনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বাচ্চারা হচ্ছে স্টিলের মগে পানি খায়, কারণ এর আগে কাচের মগ কয়েকবার আনা হয়েছে, দেখা যায় বাচ্চাদের হাত থেকে পড়ে ভেঙে যায়। এর জন্য ওদের জন্য বেশিরভাগ আমি স্টিলের মগ রাখার চেষ্টা করেছি। তো আমি এখানে আমার টেবিলটাকে একটু গুছিয়ে নেব। আর হচ্ছে টেবিলের জন্য এর আগে বলেছিলাম যে আমার একটা রানার কিনতে হবে। আসলে রানারটা দেখতে ভালো লাগে।
এই জন্য সেদিন নিউ মার্কেট গিয়েছিলাম, ওখান থেকে একটা রানার এনেছি এর জন্য। আর যেহেতু আমি একটু টেবিলটা গুছাবো এর জন্য সব কিছু একটু মুছে নিচ্ছিলাম, পরিষ্কার করে নিলাম। যদিও আমার টেবিল গুছানো থাকে, পরিষ্কার থাকে, তারপর একটু গুছিয়ে নিলাম। আর এই তো হচ্ছে আমি রান্নাটা বিছিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা একটু কম প্রাইসের মধ্যেই আমি কিনে, আরও অন্যান্য ডিজাইনের সুন্দর সুন্দর রান্নার সেট দেখেছিলাম, ওগুলো একটু বেশি রেঞ্জের, ওগুলো আমি পরবর্তীতে ইনশাল্লাহ কিনবো। এখন আপাতত একটা রিজনেবল এর ভিতরে একটা কিনেছি, অল্প প্রাইজের ভিতরে। আর আমার কাছে এটা সিম্পলের ভিতরে লেগেছে। তো আমি এখানে ডেকোরেশনের জন্য একটু দুইটা গ্লাস রেখে দিলাম। আমি একটা মগ কিনতে চেয়েছিলাম, তো যে কোয়ালিটির মগটা আমি কাচের কিনতে চেয়েছিলাম আমার এই জগের সাথে ম্যাচিং করে, কিন্তু সেই কোয়ালিটিটা আমি পাইনি, এই জন্য কিনিনি। পরবর্তীতে হয়তো কখন কিনবো ইনশাল্লাহ। তো এই তো ফাইনাল লুক টেবিলের। আর এখন হচ্ছে আমি যে হাঁড়ি পাতিল কিনেছি, আসলে এগুলো অনলাইনে এখন খুব ভাইরাল একটা হাঁড়ি পাতিল, তো সেটাই কিনেছি। এগুলো নাকি নন স্টিক যে হাঁড়ি পাতিল ফ্রাইপ্যানগুলো থাকে ওগুলোর থেকে নাকি এগুলো ভালো, মানে লেগে যাবে না এবং স্টিলের খুন্তি দিয়েও নাড়া যাবে এবং ধার ছোবা দিয়েও ঘষামাজি করলেও নাকি কিছুই হবে না। এগুলো নাকি নন স্টিকে যেমন অনেক দিন ইউজ করার পর নষ্ট হয়ে যায়, তো এটা নাকি কিছুই হবে না। তো আমি দুইটা হাঁড়ি নিয়েছি। তো আর এখানে হচ্ছে আমি দুপুরের রান্নায় চলে এসেছি। আর দুপুরের রান্নার জন্য দেখলাম যে আমার আদা রসুন পেস্টটা একদম শেষ হয়ে গেছে। তো যেহেতু একটু তাড়াহুড়ো করছিলাম এর জন্য অল্প কিছু আদা রসুনটা আমি কুচি করে নিয়েছি, পরবর্তীতে বেশি করে পোড়াটা কেটে নেব। এখন হচ্ছে এইটুকু আপাতত আমি পেস্ট করে নিচ্ছি রান্নার জন্য, যাতে আমার রান্নাটা আর কি চলে।
আর আমি হচ্ছে মাংস আগেই ভিজিয়ে ফেলেছিলাম, মানে বেশি পরিমাণে ভিজিয়ে ফেলেছিলাম। ওই যে বললাম যে মেহমান আসার কথা ছিল, এর জন্য মানে একটু বেশি পরিমাণে ভিজিয়েছিলাম। আর এই যে দেখুন আমার লবণের চামিচের অবস্থা, মানে আমি সেদিন নিউ মার্কেট গিয়েছিলাম, বাচ্চাদের রেখে গিয়েছিলাম বাসায়। তো আমার বড় ছেলেটা হচ্ছে আমি বাসায় না থাকলেই ও টুকটাক কিছু একটা করে খায়। তো দেখা যায় ডিম সেদ্ধ খাবে, না হলে ডিম করে খাবে। তো সেদিন ডিম পোস্ট করে খেয়েছে একা একা, যার কারণে চামিচটাকে কিভাবে ভেঙেছে জানি না, তো ভেঙে ফেলেছে। তো আমি তো এসেই ধরে ফেলেছি যে আমার রান্নাঘরে হয়তো কোনো একটা কাজ আছে। আর এই যে এভাবে কিন্তু চুলার যে উপরের এই বার্নারটা, এটাকে কিন্তু একটু নিচা করে, মানে যেভাবে থাকবে ওটাকে উল্টা করে দিলে কিন্তু গ্যাস কম থাকলেও রান্না ভালো করা যায়। যাদের আমার মতো এরকম চুলা আছে তারা কিন্তু এভাবে গ্যাস কম থাকলে এভাবে উল্টা করে দিতে পারেন, এতে করে কিন্তু এই মানে জালটা বেশি লাগে। আমি এই টেকনিকটা শিখেছি আমার পাশের ফ্লাইটের যে ভাবি থাকে ওনার থেকে। পরবর্তীতে দেখলাম যে না, ভালোই কাজ হয় আর কি। তো এখানে আমি মশলাগুলো কষিয়ে সুন্দর করে তারপর পানি দিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে আজকে লাস্টের যে তরকারির যে লাস্টের ফিনিশিংটা, সেই ফিনিশিংটা কিভাবে যেন আমার ফোন থেকে ভিডিওটা ডিলিট হয়ে গেছে কোনো কারণবশত, এর জন্য ফিনিশিংটা আর রাখতে পারিনি। তো যাই হোক, ওটা আর কি সুন্দর হতো, কিন্তু রান্না তো সবাই পারে, এই জন্য থাক আপাতত যেভাবে আছে এভাবেই দিয়ে দিয়েছি। তো পরবর্তীতে আমি মাংস আর যে রাখিনি, একবারই পুরোটাই রান্না করে নিয়েছি পুরোটাই। কারণ হচ্ছে চিন্তা করলাম যে বেশি পরিমাণে রান্না করলেও যদি থাকে ফ্রিজে রান্না মাংসই রেখে দেব, দিন চালিয়ে নেওয়া যাবে, এই কথা ভেবে আর পরবর্তীতে মাংস আর যেটুকু ভিজিয়েছিলাম ওটাই রান্না করেছি। আর এখানে হচ্ছে আমি আইমানকে একটা ড্রাগন ফ্রুটস কেটে দিচ্ছিলাম। তো এটা হচ্ছে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর আমি অনেকক্ষণ ফল টল একটু পানিতে ভিজিয়ে রাখার চেষ্টা করি। আর বরাবরের মতো ড্রাগন ফ্রুটসের কালার দেখলে আমি জাস্ট ফিদা হয়ে যাই, মানে আমার কাছে এটার কালারটা কি পরিমাণ যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না যে এত পরিমাণ ভালো লাগে।
আমার কাছে অবশ্য ড্রাগন ফ্রুটসটা খেতেও ভীষণ পরিমাণে ভালো লাগে, কালার তো ভালো লাগেই, খেতেও ভীষণ পরিমাণ ভালো লাগে। অনেকেই আছে ড্রাগন ফ্রুটসটা পছন্দ করে না, যেমন আমার ভাইয়া পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালোই লাগে খেতে, আর আমার বাচ্চারাও পছন্দ করে। মূলত ড্রাগন ফ্রুটসটা আমি এনেছি আয়মানের জন্য, যেহেতু ওর শরীরটা একদমই মানে দুর্বল, ও খাবার খুব কম খায়, বেশিরভাগই দেখা যায় একটা না একটা অসুখ লেগেই থাকে। এর জন্য আমার বোনও বলছিল যে ড্রাগন ফ্রুটসে খেলে কি রক্ত হয় অনেক ভালো, এর জন্য চিন্তা করলাম যে ওর জন্য নিয়ে যাই। আর এখন হচ্ছে আমি ওকে ফলটা দিয়ে বাদবাকি কাজগুলো আমি সেরে নেব। তো আজকের ভিডিও হচ্ছে আমি একদম ফিনিশিংটা সুন্দর করে দিতে পারিনি, মানে রান্নার ফিনিশিংটা আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও আর সন্ধ্যা পর্যন্ত করিনি, এই পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে প্রতি নতুন কোনো ভিডিওতে। আর আপনাদের যদি এ ধরনের lifestyle video ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।